প্রতি শুক্রবারের মতো আমাদের আজকেও শুটিং এর কাজ মোটামুটি শুরুর দিকে। এই যে আমাদের সাব ইন্সপেক্টর 3 স্টার প্রাপ্ত অর্পা খাতুন। এই যে আরো আজকে মৎস্যর উপর কিছু ভিডিও শুট হবে। আমাদের ফুলজোর নদী, টাইম বিকেল। এই যে আলিরাজ কলি ঘাটের মাঝি হিসেবে আজকে, এই যে চুল চুল।
মেশিনের কারণে একটা নদী ঢুকা গেছে।
পানি তুলবো পাঁচতাল থেকে নদীর ধান তুললে কইছে কেন?
এগুলো কি করছিস? গ্রেফতার, ওকে গ্রেফতার করলাম। এটা বসানো ফিরিয়ে ঠিক মতো কাম বসাবে। আর পানির মধ্যে বসাবে,
হ্যাঁ, ও তো আনকালচার দেয়।
পানি হোটেল বলি না।
এই যে মাঝি হয়েছে দেখো, মৎস্য নিধন।
আরে তো এই মেশিন আছে,
মেশিন পরে নেওয়া
মেশিন আমার কি হয়েছে?
নদীটা হুকা করছিস,
আর বাংলায় বানান নদী হইকে এনে কি হচ্ছেন?
শুটিং টাইম। থেকে লাইয়ের ব্যাপারী থেকে মালের ব্যাপারী হয়ে গেছে। আর একজন সাব ইন্সপেক্টর, আর আমি তো পিছনে আছি আপনাদের পাশে। তো নতুন কিছু নিয়ে আবারও আসতেছি আপনাদের সামনে, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। জৈবন শেষ করে দিল,
জৈবন শেষ করে দিল রে। তেল দাও তিনবার। হুম, না স্টার্ট দেওয়া লাগবে না, ওই দুইটা দিলে কাজ।
এই রে উড়বলা জগুক
মাটি মধ্যে গেছে তো। আমার কথা কি?
কিছু না, আমার কথা কি, আমার তো হয়ে গেছে।
তাড়াতাড়ি আয়।
ভাটির গাহির নাহিয়া তুমি কই বারণি।
ওই বেটা।
গেঞ্জি লাগবে না।